ঘোড়াঘাটে কামার শিল্পের কারিগরদের ব্যস্ততা বেড়েছে। বিস্তারিত ঘোড়াঘাট এক্সপ্রেসের প্রতিবেদনে। আর মাত্র কয়েকদিন পর পবিত্র ঈদ উল আজহা। টুংটাং শব্দে মুখর কামার পাড়াগুলো। পশু জবাইয়ের সরঞ্জাম তৈরিতে ব্যস্ত সময় পার করছেন দিনাজপুরের ঘোড়াঘাটের কামার শিল্পের কারিগররা। কয়লার দগদগে আগুনে লোহাকে পুড়িয়ে পিটিয়ে তৈরি করছেন ছুরি, বটি, দা, ছোট ছুরি ও চাপাতি তৈরি সহ ধারালো সরঞ্জামাদি। উপজেলার হাট বাজারের বিভিন্ন কামারপল্লীগুলো ঘুরে দেখা গেছে, ঈদকে সামনে রেখে কাকডাকা ভোর থেকে গভীর রাত পর্যন্ত কাজ করে যাচ্ছেন শিল্পের সাথে জড়িত কামারেরা। সারা বছর কাজ না থাকলেও ঈদ ঘিরে ব্যস্ত থাকতে হয় তাদের। পশু জবাইয়ের সরঞ্জামাদি কিনতেও লোকজন ভিড় করছে দোকানে। দোকানগুলোতে শোভা পাচ্ছে গরু, ছাগল সহ বিভিন্ন পশু জবাইয়ের যন্ত্রপাতি। লোহার পাশাপাশি স্টিলের ছুরির চাহিদা রয়েছে ব্যাপক। গত বছরের তুলনায় এবছর বেশি পরিমাণে এসব সরঞ্জামাদি বিক্রি হচ্ছে। ছোট ছুরি একশত টাকা, বটি তিন থেকে চারশত টাকা, চাপাতি পাঁচ থেকে ছয়শত টাকা, দা বিক্রি হচ্ছে তিন থেকে চারশত টাকা পর্যন্ত। তবে সরঞ্জামাদি কিনতে আসা ক্রেতাদের দাবি, গত বছরের তুলনায় এবছর সরঞ্জামাদি বেশি টাকা দিয়ে কিনতে হচ্ছে। তবে বিক্রেতারা বলছেন, লোহা ও কয়লার দাম বৃদ্ধিতে সরঞ্জামাদি তৈরিতে খরচ বেশি হচ্ছে।
চামড়া ঝেলানোর জন্য দুই পিস হলো চাকু কিনতে আসছি। গতবার চেয়ে এবার চাকুর দাম বেশি।
আমি এই যে রানীগঞ্জ বাজারে আসছি চাকু বানানোর জন্য ঈদ উপলক্ষে। চাকু বানাইছি দুইটা, দুইটা চাকু অনেকটুকু খরচ পড়েছে। দুইটা চাকু প্রায় তিনশো টাকার মতো, ছোট চাকু।
এখন বর্তমানে কয়লার দাম বেশি, শোক বেশি, কয়লা পাওয়া যাচ্ছে না, এই জন্য জিনিস দাম বেশি, লোহার দামও বেশি। আগে কিনছিলাম হলো একশো টাকা কেজি স্প্রিং, এখন কিনছি একশো বিশ টাকা। কয়লা কিনেছি পঞ্চাশ পঞ্চাশ কেজি বস্তা হলো চোদ্দোশো টাকা। কাঠ কয়লা তো এখন পাওয়া যায় না, সব হচ্ছে গ্যাসের চুলে। বানাচ্ছি হলো ছয়শো টাকা কেজি স্প্রিং পাখির দাও, নিম্নটা হলো চারশো টাকা কেজি, স্প্রিং একটা ছয়শো টাকা কেজি। জবাই করা ছুরি হলো ছয়শো সাতশো ভালোটা। বকরি জবাই করা ছুরিটা বিক্রি করছে হলো তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা। আর তাতে ছোটোটা পঞ্চাশ ষাট এরকম। আর বডি বিক্রি করছে তিনশো চারশো।
এই উপজেলায় এই পেশার সাথে জড়িত রয়েছে প্রায় পঞ্চাশটি পরিবার। তবে সারা বছর তেমন একটা কাজ না থাকলেও ঈদ কেন্দ্র করে বেড়েছে কামারদের ব্যস্ততা। সুস্মিতা দাস, ঘোড়াঘাট এক্সপ্রেস।